আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, হযরত নূহ আলাইহিসসালাম এর যুগে কোন আযাব এসেছিল? সঠিক উত্তরটি হচ্ছে বিশ্বব্যাপী বন্যা। কোন দিনের খুতবা নামাজের পরে পড়া হয়? সঠিক উত্তরটি হচ্ছে ঈদের দিনের খুতবা। আয়াতুল কুরসি কোরআনের কত নম্বর পারায় লিখিত আছে? সঠিক উত্তরটি হচ্ছে 3 নম্বর পারায়। মৃত্যুর আগে কতজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে 10 জন সাহাবী। নিচের কোন কথাটির অর্থ রোজা? সঠিক উত্তরটি হচ্ছে সিয়াম। সূরা ফিল এ কোন পাখি দ্বারা কাফেরদের ধ্বংস করার কথা বর্ণিত হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে আবাবিল পাখি। হযরত ঈসা আলাইহিসসালাম এর একটি অন্যতম মোজেজা কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে মৃতকে জীবিত করা। জুমার নামাজে মোট ফরজ নামাজ কয় রাকাত? সঠিক উত্তরটি হচ্ছে 2 রাকাত। কোরআনের দ্বিতীয় পারায় মোট কয়টি সূরা আছে? সঠিক উত্তরটি হচ্ছে একটি। হাতের লাঠি কোন নবীর মোজেজা ছিল? সঠিক উত্তরটি হচ্ছে হযরত মুসা আলাইহিসসালাম। 4 আয়াত বিশিষ্ট সূরা কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ইখলাস।